Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
মোহতারাম, যাকাত কখনোই দেওয়া হয় নাই, অথচ যাকাত ফরজ ছিল, এখন যাকাত কিভাবে দেব? আনুমানিক ৪৫ বছরের যাকাত জমে গিয়েছে। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এত বছর পরেও সঠিক দিশায় ফিরে এসেছেন, আর আল্লাহ শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছে, সঠিকভাবে যাকাত আদায়ের প্রতি একটা সুন্দর মন দিয়েছে। সেই আয়াতের অংশটা তো আমরা পড়তেই পারি যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ আমাদেরকে এই সত্যের দিকে, ইসলামের এই মহান আমলগুলো করার দিকে হেদায়েত দিয়েছেন। যদি তিনি হেদায়েত না দিতেন আমরা হেদায়েত পেতাম না। তো আপনি কি করবেন? আপনি এই ৪৫ বছরের একটা আনুমানিক হিসেব বের করবেন এবং আনুমানিক হিসাবটা বের করবেন যে যেটা আপনি সঠিক মনে করছেন, কমায় কমায় ধরবেন না, বাড়ায় বাড়ায় ধরবেন এবং তারপরে আপনার সুযোগ মতো সেগুলোকে ডিসবার্স করা শুরু করবেন আপনার সাধ্য অনুযায়ী, যত দ্রুত সম্ভব। যাকাত কিন্তু আটকে রাখা যাবে না। এই জন্য আমরা যারা প্রতি বছর যাকাত দিয়ে দেন তাদেরকে অগ্রিম যাকাতটা আটকিয়ে আটকিয়ে দেওয়ার কথা বলি। অর্থাৎ আপনি পরের যাকাতটা এই বছর বিভিন্ন সময় দিতে পারবেন, কিন্তু এই বছরের যাকাতটা আটকে রাখবেন না, এটা খুব দ্রুত ডিসবার্স করতে হবে। সুতরাং আপনার ৪৫ বছরের যে যাকাতটা জমা হয়ে গেছে, আশা করছি সেটা আপনি খুব দ্রুত ডিসবার্স করে দেবেন ইনশাআল্লাহ।